নমস্কার সকলকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। হাতে দেখুন অনেক জিনিসপত্র, সব বসবার জিনিস চাটাই এখন নিয়ে যাচ্ছি এ মাথার থেকে ও মাথা। এখন এক এক করে আরও জিনিসপত্র নিয়ে যেতে হবে। রান্নাঘরটা ভাবছি গোবর মাটি দেবো, ওখানেই রান্নাবান্না করব, খাওয়া দাওয়া সব আর কি আপ্যায়নের কিছু নেওয়ার ব্যবস্থা হচ্ছে। তার কারণ এইখানে তো চালা ভেঙে গেছে, জল হচ্ছে, বৃষ্টি হয়েছে, উনুনের মধ্যে জল, তো ওই কারণে আর কি ওখানেই রান্না খাওয়া। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমি মাছ কাটবো, নদীর মাছ। আজকে সকালবেলা বেশ নদীর বড় বড় পার্শে মাছ পেয়েছিল, নিয়ে এসছে। এখন সেই মাছ কাটবো, রান্না হবে। তারপরে তো এখান থেকে ওখানে জিনিসপত্র বওয়া ববির ব্যাপার আছে, এইগুলো করতেও একটা সময় লাগবে। এক জায়গায় আবার সেটিং হয়ে গেলে অসুবিধা নেই, সব মনে করে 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 আবার গুছিয়ে গেছে নিয়ে আসতে হবে। ভাবছিলাম ওখানটায় হয়ে যাবে মনে হচ্ছে সকালবেলার দিকে, ওই ভাবনা চিন্তা থেকে উনুনটা আলগা করে দিয়ে তারপরে কাঠ টাটগুলো কিছুটা ঘরে তোলা ছিল, তো শেষমেশ বৃষ্টি হওয়ার দরুন ভাবলাম না আর হবে না, এখানেই হোক। মাছ নিয়ে বসে গেছি। আর আজকে বড় বড় সাইজের পাশে, সাইজটা শুধু দেখুন, এক হাতের থেকেও বেশি, এক হাত নয়, এটা কি বলে এক বিলস্ত না বিঘাত। তো এই পার্শে মাছের সঙ্গে এটা কি মাছ গো? বলে তো পার্শে না, এটা
না, এটাকে বলে স্লেট মাছ।
এই যে কে পার্শে বড় বড়, চারজন বাড়িতে বলে চারটে পার্শে সঙ্গে একটা, ওইটা কি উপরই মাপে বোঝানোর জন্য না কি বুঝলাম না।
হুম, স্লেট মাছ।
আচ্ছা, এই পার্শে মাছ হচ্ছে গোটা গোটা থাকবে না কেটে খাওয়া হবে?
না না, কেটে দাও, এত বড় বড় মাছ। ডিম হয়েছে নাকি?
দেখতে হবে এখন কি হয়েছে। আমি আগে মাছগুলো কেটে নিই, নিয়ে তারপরে রান্নাঘরের দিকে গোছানো বা জিনিসপত্র আনা ওগুলো করছি। মাছটা আগে কেটে নিই, বেশ কিছুক্ষণ হচ্ছে আনা। আর এক ফসলা তো বৃষ্টি হয়ে গেছে বললাম, আবার মেঘ গুড়গুড় করছে, এরই মধ্যে আসবে।
কি করি ওইগুলো কাটিয়ে নিয়ে
আঁশ তুলে নিয়েছি, এখন দু পিস করি। ওটা এর গিলে বেরোবে বড়, তাই না? নেবো তো। আর ওই পার্শে মাছের গিলে, ছোট পার্শে আগে অনেক করে পড়তো, আর ওই গিলেগুলো নিয়ে নিয়ে একটা ওই কাঠিতে দিয়ে গেঁথে খাওয়া, ওরে বাবা।
মাইক।
মাইক তো ঠিক আছে, আর ওইটা খেতে ভালোও লাগতো।
আবার জঙ্গল এই মাছ বেশি পাওয়া যায়, চিংড়ি মাছ, কচি মাছ।
নদীর মাছ।
ঠাকুরদা তো এই মাছ ধরতে গিয়েই অ্যাক্সিডেন্টটা হয়েছিল না?
হুম।
আমাদের ঠাকুমা যখন বয়স অনেক কম, আপনারা আগেও জেনেছেন, তো ঠাকুরদা কিন্তু জঙ্গলে বাঘের আক্রমণে শিকার হয়েছিলেন।
যেত না জঙ্গলে, যেত না, হচ্ছে কে যায়নি তার ভ্যাকান্সিতে গেছিল। এবার গিয়ে হ্যাঁ লোক হচ্ছিল না,
চরপাটায়, চরপাটায় গেছিল না? তাহলে
খেলা যায়।
খেওলা
খেওলা জাল ফেলতে
এই লোক হচ্ছিল না। এইবারে বলে যে একটা দিন একটু চালিয়ে দাও। এইবারে একটা দিন চালাতে গিয়ে আসলে নিয়তি ওখানেই টেনে নিয়ে গেছে। আমরা তো দেখতে পাইনি, আমরা দেখা তো দূরের কথা। আমার বাবা পিসিরা তারা তাই ছোট ছোট পিসি তো বলতেই পারে না একরকম, তাই না? আমি জিজ্ঞাসা করি তো বলে না।
4টের দিকে 100 নিয়ে গেছে, আর ওই আনতে পারে।
বেলা 4টের দিকে, আর জঙ্গলের ভেতরে নিয়ে চলে গেছে। সঙ্গে কারা ছিল?
সঙ্গে অনেক লোক ছিল।
তা কেউ ফিরিয়ে আনার চেষ্টা করেনি?
পারে।
পারেনি না? অনেকটা ভেতরে গেছিল ওরা,
ও ভিতরে গিয়ে
ওই কালিচরের দিকে,
কালিচার না কালিচার ডাইন সাইডে একটা খাল আছে, বড় খাল, তার খালের ভিতর দিয়ে যেতে হয়, গিয়ে ওর ভিতরে একটা পুকুর বানা আছে।
জঙ্গলের ভিতরে। ওই জায়গাটা ভালো মাছের জায়গা।
সেই
হ্যাঁ,
সেই পুকুর ফেলে জাল হচ্ছে।
আচ্ছা। আর সেই সময় অতর্কিতে আক্রমণ।
পুকুর ফেলে জাল হচ্ছিল, তা জাল একজন বাচ্চা আর ওর গুলল কি মাছটা লগোঠি আয়,
হুম।
আর লগোঠি আর সেই সময় আমি হাঁটা।
ও নৌকায় মাছ রাখতে এসেছিল। আচ্ছা। তারপরে তো ওই খবর ওরা সঙ্গে সঙ্গে চলে আসলো, আর ওই খবর শুনে তো মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা।
এক সপ্তাহের মতন পাশ পুরো, তাই এক সপ্তাহে 3 দিন পরি।
হুম। আচ্ছা। আগে এরকম ওই খেওলা জালের পাশে যেত? ঠাম্মা, আগে কি অ্যাক্সিডেন্ট বেশি হতো?
বেশি।
কারণ আগে লোক জঙ্গলের ভেতরে যেত মাছ মারতে, কাঁকড়া বা ওই জঙ্গলে কাঠ কাটার পাশ দিত তো তখন।
মাছ মারতে কাঠ কাটতো, কাঠ কাটতো।
এখন তো আর কাঠের পাশ নেই।
এখন তখন এরকম হতো না,
হুম।
তো না ওই কাঠ কাটা, ওই খেলা জাল বাবা এই তাই।
কাঁকড়া তখন দাম ছিল না, কাঁকড়ায় তত লোক যেত না।
আর কাঁকড়াও মারতো না, না
আর এখন সেই কাঁকড়াটাই হয়েছে সোনার দাম।
বেশি।
কি হচ্ছে শোনা?
এই মাছ কি দিয়ে রান্না করব?
ঝাল করো।
তোমার মুখে জাল করে শুনে।
তো কি বলবো আর, দু একটা আলু কেটে দাও।
আজকে হাট বার আছে, হাটে যাবে।
আজকে কি বার? আজকে তো বুধবার।
আজকে বুধবার, বৃহস্পতিবার।
হ্যাঁ বৃহস্পতিবার আজকে, তাহলে তো হাটে যেতে হবে। তো আকাশের যা অবস্থা,
এখন এই রান্নাঘরটার মধ্যে একটু লেপাপোছা করে নিচ্ছি। ভাবছি এইখানটাই রান্না করব, কেননা ওখানে কি হয়েছে, ঝাপটা দিয়েছে, বারান্দায় জল ঢুকে গেছে। আর কাকু আজকে এসছিল ঘরের কাজ করার জন্য। এবার কাকুর সঙ্গে যে হেল্পার করবে তার বাড়িতে আবার কি সমস্যা হয়েছে, সে আসতে পারেনি। কাকু এসে যন্ত্রপাতির ব্যাগ রেখে ঘুরে গেছে, আবার কালকে আসবে বলেছে। তো এখন এই এর মধ্যেটা অনেকদিন ব্যবহার করা হয় না, ওই জন্য মাটির ঘর ধর তো নোনা উঠে গেছে, সেইটা একটুখানি ঠিকঠাক করে না নিলে এখানে তো বসবো, খাওয়া দাওয়াও করবো, রান্নাবান্না হবে, সব জিনিসপত্র রাখবো, একটু পরিষ্কার করে না নিলে হয় না। আর এমনিতেই যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, এখানে কিছুদিন রান্নাবান্না করতে হবে, তার কারণ ওই উনুনের মধ্যে, বাড়ির উনুনের মধ্যে পুরো এখন জল হয়ে গেছে। আমি ভাবছিলাম সকালের দিকে রোদ হয়েছে, ওখানটায় রান্না করব, ঢাকা দেওয়া ছিল, আলগা করে দিয়েছি। আর একটু আগে বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে মোটামুটি একদম ওর মধ্যে ভর্তি হয়ে গেছে। জিনিসপত্র সব ওই দিক থেকে এদিকে এখন বয়ে নিয়ে আসা হচ্ছে, সবাই মিলে হেল্প করেছে। আমি সব শেষ ঘর চাবি দিয়ে আর এইটা নিয়ে
কিছুদিন তো রান্না বান্না আমাদের আপ্যায়নের কিচেনে হবে, তো সেই জন্য জিনিসপত্র বয়ে বয়ে এখানে নিয়ে আসা হচ্ছে। এগুলো সব নিয়ে আসা হয়েছে আগেই, আমি নিয়ে এসে রাখলাম। আর ও ঘরটা বন্ধ করে শিল আর নোড়াটা, শিলটা নিয়ে এলো, নোড়াটা আমি নিয়ে এসেছি।
নোড়া আগে পাঠিয়ে দিয়েছি। আমার ঠাম্মা আবার কিছু আনছিল, তারপরে ঠাম্মার কাছ থেকে ও আবার মাছপথ থেকে নিয়ে নিল।
সে
তোমার এগিয়ে নিয়েছিল জিনিসপত্র?
হুম।
হুম, পায়ে পড়বে কিন্তু,
নোড়া নিয়ে নোড়াটাকে ডাম্বেল করেছে, জিম করছে।
ওই ওই ওজনে হবে না, তুমি রেখে দাও, পায়ে পড়বে, পড়লে সমস্যা। ভাত বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে গোবর দিয়েছি, একটু কাঁচা কাঁচা আছে, মানে কাদা কাদা ব্যাপার, তো ওইটা একটু শুকিয়ে যাক। আর তাছাড়া একটা উনুন, এখানে তো গ্যাসের একটা সাইড খারাপ হয়ে গেছে জানেন তো, এক সাইড ভালো আছে, সেই পাশটায় সেই উনুনটায় ভাত হচ্ছে। আর তার ফাঁকে এখন এই আপেল কাটছি, ঠাম্মা ফল খাবে, কিন্তু ফল অতটা একদম পছন্দ হয় করে, ঠান্ডা লাগবে, আপেলে ঠান্ডা লাগে না।
তাহলে আমি খাইছি না।
সেদ্ধ করে দেবো?
না।
এ শোনা, ও সে ওই মাথার দিকে আবার গেছে। সেই বৃষ্টি আসবে আসবে এরকম একটা ভাব, আবার রোদ, আবার বৃষ্টি, মেঘলা, এই করে দিন চলছে।
আকাশটা যেন শরৎকালের মতো, এই মেঘ এই বৃষ্টি।
পোষা ভাত ধরার মতো।
আগের দিন সেই লাক্স বাগান হাটে গেছিলাম, আপেল নিয়ে এসেছিলাম আর আমগুলো সদ্য সদ্য খাওয়া হয়েছে, আপেলগুলোর দিকে আর কেউ যাচ্ছে না। ধরো। হ্যাঁ হ্যাঁ,
টক না মিষ্টি আপেল?
দুটোই
দুটোই
শুনলি না?
হালকা। এখানকার আপেল এরকম আসলে তুমি কি করবে আমি কি করবো।
ভূতি দিয়ে চিবোচ্ছে।
মাছগুলোর মধ্যে এখন লবণ আর হলুদ মাখাবো। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, এবারে এই পাশে এটাই জ্বলছে, এখানে রান্না বান্না হচ্ছে। তো মাছ ভাজবো, কড়াইতে তেল দেবো। আর আমাদের এই রান্নাঘর ডাইনিং সব কিন্তু ঢালাই হবে, অনেকদিন আগে থেকেই পরিকল্পনা আছে, কিন্তু এই বৃষ্টিটা যে কেমন লেগেছে বুঝতে পারছি না, না থামলে আর কিছু করা যাচ্ছে না। মাছটা দেবো। পার্শে মাছ খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেবো। আর এখন একটু এই উচ্ছে বের করেছি, উচ্ছেগুলো পেকে যাচ্ছে। উচ্ছে কিনেছি আমি নিজেই, কিন্তু আর রান্নাও করছি না, পেকে যাচ্ছে আস্তে আস্তে। অন্য সবজি হলে এতদিন খাওয়া যেত বুঝলে ঠাম্মা, শুধু তেতো বলে ধারে যাচ্ছি না, আর আস্তে আস্তে দেখি পেকে উঠেছে। এইবারে উচ্ছে ভাজা, তার মধ্যে পাকা উচ্ছে খাওয়া যাবে? আমার ঠাম্মার কথা শুনতে গেলে হাওয়া না হলেও মাইক্রোফোন লাগাতে হবে বুঝলে। পার্শে মাছ এরম ফাটে, পার্শে মাছ টক বড় মাছ তো ওই জন্য তেল তেল হয়েছে।
এলাম তো মাছ। ঠাম্মা, পার্শে মাছের ডিম হয় কখন? শীতকালে? ও
শীতকালেটাও তোমার কিরম করে শুনতে হচ্ছে দেখো তো। এ না, বড় মার কথা তুমি শুনতে পাও কাছের থেকে তো? এবার বড় মার কথা তুমি শুনতে পাও না বলে আমরা বাড়ি গেছিলাম বলে তুমিও চলে গেছিলে, তোমার কানে যায়নি আমার যেটা মনে হয়, বারণ করেছিলে তাও তুমি শুনতে পাও না, শুনেও শুনিনি না।
একদম ছোট ছোট কথাগুলো কাছের থেকেও শুনতে পাই না, যেগুলো একটু বেশিক্ষণ সময় নিয়ে বল
না না, কাজের কথা শুনুনি, তোমার যেতে বারণ করা হয়েছিল।
না শোনা, আমি কোন কথাগুলো শুনতে পাই, মানে যে কথাগুলো বলতে কম সময় লাগে সেগুলো কাজের কথা হোক আর যে কথা হোক শুনতেই পাই না, কাছের থেকেও পাই না।
বলো।
আর যেগুলো বেশিক্ষণ লাগে সেটাই পাই।
আমি তো ঘাটে জলের ধারে দাঁড়িয়ে তো হাঁটে হাঁটে বললাম।
উচ্ছে ভাজি আর মাছের ঝাল। ভাজি না ভাজা?
দুটোই।
আমি ভাজা বলি,
ভাজি লিখি,
ভাজিটা ও লেখে, ও আমি জানি না, আমরা ভাজি কোনোদিনই মুখ থেকে বেরোয় না, ভাজাই বলি।
ভাজিটা বাংলাদেশে বেশি ব্যবহার হয়, ভাজি কথাটা।
মাছটা ভেজে নামিয়ে রেখেছি, এখনো মশলাপাতি রেডি করা হয়নি, ওই জন্য এক ফাঁকে উচ্ছেটা ভেজে নিচ্ছি। তুমি ওটা কি করছো? লবণ আর হলুদ দিয়ে উচ্ছে ভাজবে। ওইটা এখন কি করবো?
এ করে দাও।
পোড়ানো তো ওই এখন খেলে ভাত খাবে না? দাঁড়াও তাহলে, ওইটা উচ্ছে ভাজা না হলে কি করে হবে? ওটা আবার এর থেকে ক্ষয় হয় না?
খোয়ায় না তো।
এটা তো আবার ওই ইয়ে বলে, ওই পপকর্ন বলে না নাকি, এইটার থেকে ভাজা না কি আমি
মক্কা মক্কা
জানি না,
আমিও জানা নেই। তাহলে একটা ওই পপকর্ন মেকার বা কিনলে এইটা দিলে হয় নাকি? মক্কার খই বলি আমরা যেটাকে, ওটাকে তো পপকর্ন বলে বোধ হয়।
ও কালো একটা না
ওই একটা কালো হয়ে যায়, ওটা ওখান থেকে বাদ দিতে হবে। এখানে এই কালো হয়ে আছে, এটা কি
বটি দিয়ে না,
না বটিতে লাগাচ্ছি না, এই দানাটা নষ্ট হয়ে গেছে। বেশ দেখাচ্ছে ভালো, বড়ও আছে। এইখানে কিন্তু এখন সবাই চাষ করছে।
খুন্তি দিয়ে যান না।
উচ্ছে ভাজা নামিয়ে রেখে করতে হচ্ছে, এখন উচ্ছেটা পুরোপুরি ভাজা হয়নি, উপায় নেই।
এ তো পুড়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে।
দিলাম করে পড়ে গেল।
গরম না? লেবু ছিল,
আমি হাটের থেকে এনেছিলাম। এখন একটু লেবু ঘষে দিই, দিলে পরে খুব সুন্দর লাগবে লেবু আর লবণ দিয়ে। এই কি বলে এটা, ভুট্টা, এইটা আমাদের গোসবার ওপারে গদখালি, ওখান থেকে আসার পথে ওই জায়গায় অনেক মানে দেখি সাজিয়ে সাজিয়ে পড়ায়।
একটা
আর সৌরভ ওখানে এলে একটু বায়না করে, পুরো কিন্তু কমপ্লিট করতে পারে না,
না আমার ভালো হয়।
ওই দু কামড় খাবে।
কিন্তু ওইটা গোটা নেবে। আমি যে বলবো কেটে দিই তুই পুরোটা ইয়ে করিস না, কিন্তু সেটা হবে না, ও পুরোটাই এঁটো করবে, করে আর না খেলে ওরকম হবে, বিকাল ধরে খেতে হবে। নুন ছড়িয়ে দিই, বিট লবণটা ও ঘরে, আর এই লেবুর রস ঘষে দিলে এই
লেবু রসটা মেন জিনিস।
মেন জিনিস। ঠাম্মা খাবে তো?
ঠাম্মা খেতে পারবে না, দাঁত নেই।
দাঁত নিয়ে ওই খেতে পারি। তোমার না যাওয়ার বলো দাঁতের ব্যবস্থা করতে
বাইটে দাও না ঠাম্মার, একটু বাইটে দাও,
দাও তুমি।
ছিলি ছিলে বাইটে দাও।
গরম খুব, খাবে কি করে কি জানি না। এবার আমি রান্না ঝটপট করি, আবার জ্বালিয়ে উচ্ছে ভাজা তুলে দিই, এই করে দিই, আর কি করবো। আমার ঠাম্মা চিন্তায় পড়েছে, বলে উই করলে খেলে আর ভাত খায়
দেখো
পারছি না। একজনের হাতে থাকলে আর একজন মুখের থেকে বল পায়, আর আমার তো এটা খুব একটা ভালো লাগে না। লেবু রস দিয়ে ভালো লাগে, কিন্তু ওই যে একটু শক্ত শক্ত থাকে তো অনেকক্ষণ অতটা খাওয়া যায় না, অল্প একটা টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব কেটে নিচ্ছি। আমার ঠাম্মা অনেকক্ষণ থেকে বলছে, বলে তো কোথায় রসুন আছে দিয়ে দিন দেখি, ছাড়ার লাগি রসুন টসুন কোনো দিয়ে দিন দেখি, বাইরের থেকে বলছে। দাঁড়াও ওর মধ্যে শুকাক যাই। হ্যাঁ
রৌদ্র পড়ছে এমন করে, তোমার কাপড়ের রং আর মুখের রং একই রকম লাগছে।
তার মানে এই কালারের আমার মুখ
হুম
না, ফর্সাও না, মানে ঠিক এই কালার,
হুম
কি জানি বাবা আমি।
মানে লাল কালো, রেড ব্ল্যাক।
ওরা বাপ বেটা দুজনে মিলে যে আমার মুখের কি দেখতে পাচ্ছি রং, আর সেটা সবাইকে দেখাচ্ছ তুমি, একেবারে এই শাড়ির রং মানুষকে দেখাচ্ছ আমার মুখ।
হুম।
এখন একটু মশলা করে নিচ্ছি, সর্ষে পোস্ত আর চাল মগজ একসঙ্গে বাটবো, আর একটু আদা রসুন বাটতে পারলে হয়ে যাচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, ওদিকে উচ্ছেটা একদম খড়খড়ে করে ভাজা হচ্ছে যাতে খুব ভালো করে খাওয়া যায়।
এতে চাল মগজ দিয়েছো?
দিয়েছি, সব রকম দিয়েছি, দিয়ে
সব রকম একসঙ্গে বেটে ভালো করে ঘেঁটে
তারপর খেতে হবে কিরকম করে।
চেটে।
উচ্ছে ভাজাটা একটু নাড়িয়ে দাও তো।
ওকে, ইয়া নাড়ানোর কি আছে, তো হয়েই গেছে।
হয়েছে, ওটা তেতো আছে।
তেতো আছে, যেগুলো একটু সবুজ আছে।
মাছ তো আগেই ভাজা হয়েছে, এখন কড়াইতে আবার একটু তেল দিলাম। এবারে মাছের ঝোলটা ঝপ করে করব, করতে পারলেই সবাইকে খেতে দেবো। আজকে একদম হালকার মধ্যে রান্না বান্না, উচ্ছে ভাজা আর মাছের ঝোল। তার কারণ হচ্ছে বিকালবেলা হাট আছে, হাটে গেলে আবার কিছু না কিছু আসবে, তখন আবার রান্না বান্না। জিরে দেবো তেলের মধ্যে আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিটা দিলাম।
এর মধ্যে এবারে আদা রসুন বাটা একসঙ্গে তোলা বাটা মশলা, তো ভাগটা আমি বুঝতে পেরেছি সেটাই দিয়ে দিলাম। পুরো সব সাদা হয়ে আছে। এদিকে সর্ষে পোস্ত বাটা, তার সঙ্গে আদা রসুন বাটা এক পাত্রেই তুলে রেখেছি।
সব যে একসঙ্গে বেটেছো, স্বাদগুলো সব একসঙ্গে পাবো তো? হুম,
একসঙ্গে পাবে না মানে তুমি কি আলাদা আলাদা করে পেতে চাও? আদা রসুনের আলাদা নেবে না ওইগুলোর আলাদা নেবে?
কি জানি, এই রান্নার ব্যাপারটা জটিল লাগে, আমি বুঝি না অত একটা।
আদা রসুন ভাজা হয়ে গেছে।
আমি একেবারে সহজেই মাংস রান্নাটা জানি।
এই আমি কি হাটের থেকে মাংস নিয়ে আসবো?
যাও
গেলে কি তুমি রান্না, শুধু আমার খাওয়া দাওয়া না তোমার দেখাতে হবে, তুমি কিরকম রান্না করে মানে খাওয়াচ্ছ সেটা তো দেখতে হবে।
দেখাবো, দাঁড়াও, আরো কয়েকবার রান্না করে তোমার আগে খাওয়াই।
আমার এই একটা দুঃখ থেকে গেল লাইফে, কোনোদিন একটু পাবো না এই পরিষেবা। আর সব দিক থেকে সব ঠিক আছে।
এই পিয়ালি থাকতে তুমি যে গেলে আমি মাংস রান্না করলাম, করে তোমার খাওয়ালাম, গিয়ে ওখানে রান্না করা ভাত খেলে।
সেই কবে বলো তো?
আসলে এসব কথা আর মনে থাকে, বহুদিন হয়ে গেছে।
একটু জল দেবো এর মধ্যে। আজকে হাওয়া নেই বলে পারা, না হলে হাওয়া হলে না গ্যাস জ্বলতে চায় না। লবণ দেবো আর একটু হলুদ গুঁড়ো।
এত কিছু দিতে লাগলো শুধু একটু মাছের ঝোলে। হ্যাঁ?
তুমি মাছের ঝোলটার কোনো গুরুত্বই দাও না।
আরে একটা সবজি না হলে সঙ্গে
সবজি না হলে মানে আজকে হাটে যাই কি সবজি তোমার দেখছি, সবজি মানে তো কুমড়ো,
শুধু কুমড়ো আর কিছু নেই, অনেক কিছু সব খাই।
কচু, আলু। তুমি পটল খাও তাই বলো। এবারে সর্ষে পোস্ত বাটাটা দেবো এর মধ্যে। আস্তে আস্তে কিন্তু হয়ে এসছে, আর একদম বাকি নেই।
হুম,
তুমি হয়তো মনে করছো যে আর কতক্ষণ লাগছে, বারবার
না না,
ওরকম মনে করোনি তো?
একদম না।
জল দেবো এবার একটুখানি নাড়াচাড়া করে।
দাও। একজন কমেন্ট করেছে দেখলাম, পুকুরের জল, বলছে পাম্প লাগিয়ে এনে দিতে পারতো তরকারিতে।
আমিও তো সেটা পড়েছি, তো দিদিভাই একটু মজা করে ওরকম লিখেছে।
এখন যেভাবেই হোক উনি লিখে যখন ফেলেছেন, একবার সেই পদ্ধতিতে তুমি রান্না করো তো।
মোটরটা নিয়ে আসো না, পাম্পটা নিয়ে আসো,
পাম্প কাটানো আছে
দেবো। দিদিভাইকে ডাকবো কিন্তু, না হলে অতটা আমরা খেয়ে পারবো না।
না, আবার এখান থেকে একটা পাম্প চালিয়ে ওনার বাড়িতে জলটা পাঠিয়ে দিলে।
ওই কমেন্টটা পড়ছি আর আমরা কত মজা করে হাসবো।
তবে ওই দিন তোমার একটু ঝোল বেশি হয়েছিল, যদিও সে ঝোল থাকেনি লাস্ট পর্যন্ত,
আমরা যার রান্না করে ঝোল থাকে, কারণ দুবেলা ধরে মাঝে মধ্যে খাওয়া হয় প্রায়টা, হ্যাঁ প্রায় সময়, কিন্তু সব দিন দুবেলার তরকারি এমন হয় থাকে না আর কি, কিন্তু বেশিরভাগটা দুবেলা খেতে গেলে তাহলে আমার ঝোল বেশি করতে হবে, তরকারিটা বড় করতে হবে।
থাকে না মাঝে মধ্যে, না প্রায় সময়। অর্থাৎ তোমার পাম্প চালাতেই হবে।
এইটা তো এই এখন রান্না করছি বলে না, এমনি অন্য যখন বাড়ি অন্য সাজে রান্না করছি তখনও ও কিন্তু পাশে থেকে বলছে পাম্পটা চালিয়েছো, জলটা দিয়েছো। ঝোলটা ফুটে গেছে, এবারে মাছ দেবো।
বেশ বেশ বেশ,
ভাত ঠান্ডা না, ভাত আগে রান্না হয়ে যেতে তাহলে ভাত একটু ঠান্ডা হবে। ওটা বস, খেয়ে দেখ।
অতটা অতটা না, অতটা না, একটা আরেকবার খেলে যখন পরে
সে বাবা কত সুন্দর করে আমার বুঝিয়ে বলছে, খেয়ে যদি ভালো লাগে তো পরে আবার নেবো।
রান্নাগুলো কোথায় রাখবো?
ভালো লাগেনি? ঝপঝপ ঝপঝপ খেয়ে নিচ্ছে দেখো। ও যেন ওরা মা, ও যেন ওষুধ খেলো। এখনো গিলতে পারিনি। ও না কিন্তু ওরম করলে তোমার কিন্তু মাছের তরকারি আমি দেবো না, ঝাল লেগেছে যেন এমন করছে।
বাস দাও,
উচ্ছে ভাজা খেলো, মনে হলো যেন একটা যুদ্ধ জয় করে উঠেছে।
ভাত মাখাও, ভাত মাখাও।
মাগি দাও। ঘর পাল্টালেও নিয়ম পাল্টাবে না।
ঘর পাল্টালে নিয়ম পাল্টাবে না? ঘর পাল্টিয়েছে তাই কি হয়েছে? এই নিয়ম কতদিন থাকবে?
আমি যতদিন না তরকারি ঠান্ডা হবে।
ঠান্ডা তরকারি দিলে অসুবিধা নেই না কি বলছো আমি বুঝলাম না।
হুম হুম, এটাই।
আর একটু ঝোল লাগবে দেখো তো এটা। আচ্ছা আস্তে আস্তে খেয়ে ওঠো।
দারুণ লেগেছে।
ভালো লেগেছে
সর্ষে বাটা দেওয়া মনে
মনে হচ্ছে না দেওয়া।
দারুণ হচ্ছে।
ওটা মাছ দেখো তো কেমন টেস্ট, বড় বড় তো পাশে, নদীর পাশে। আমাদের এখানে তো পুকুরেও কিন্তু এখন করে পার্শে মাছ হয়, যেগুলো দুধ নোনতা জলের পুকুর আর কি, না মিষ্টি না নোনা সেরকম জল থাকলে। তো এগুলো একদম পুরো নদীর মাছ। ভালো
ভালো, মাছের ঝোল ভালো লেগেছে।
এবারে আমরা বসবো খেতে। সঙ্গে সঙ্গে বলছে হুম। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।